যেই ৫টি কারণে এসএসসিতে A+ তুমি পাবা না, এই ৫টি কারণ আজকের ভিডিওতে আমি বলবো। ক্যাপ্টেন ক্যাচ, ৫টা কারণ আমরা নিয়ে এসেছি, যেই ৫টা কারণের জন্য ম্যাক্সিমাম স্টুডেন্ট এসএসসিতে A+ মিস করে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেই ৫টা কারণই বলবো এবং কীভাবে ওগুলো সলভ করতে পারো সেটাও দেখিয়ে দিব। প্রথম পয়েন্ট, বোর্ড প্রশ্ন সলভ না করা। আমরা জানি এসএসসি পরীক্ষাতে কিন্তু সেই সব প্রশ্নগুলাই বারবার রিপিট হয় যেই প্রশ্নগুলো বিগত বছরে অন্যান্য কোনো বোর্ডে এসেছে। হয়তো ঢাকা বোর্ডের প্রশ্ন দিনাজপুর বোর্ডে আসে, দিনাজপুর বোর্ডের প্রশ্ন রাজশাহী বোর্ডে আসে। এরকম করে তুমি যদি সবগুলো বোর্ডের প্রশ্ন সলভ করো, সিকিউ সলভ করো, এমসিকিউ সলভ করো, এর পাশাপাশি অন্যান্য ভালো ভালো কলেজগুলোর তুমি টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো সলভ করো, তাহলে কিন্তু তোমার একটা ফুল প্র্যাকটিস হয়ে যাবে। তুমি বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলতে হবে তোমার, এসএসসিতে টেস্টে যেই সব কলেজের ভালো ভালো কলেজগুলোর প্রশ্ন আসে ওগুলো তোমার সলভ করে ফেলতে হবে, এবং আলটিমেটলি সব বোর্ড প্রশ্ন যদি তোমরা সলভ করে ফেলতে পারো তাহলে কিন্তু খুব সহজেই তুমি তোমার A+টা নিশ্চিত করতে পারবে। আমাকে তোমরা জানিও যে তোমরা এই ভিডিওর পরে যদি আরেকটা ভিডিও চাও যে বোর্ড প্রশ্ন কীভাবে সলভ করা উচিত, সেটাও আমি তোমাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। যাচ্ছি পয়েন্ট নাম্বার 2-তে। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে, যদি তোমাদের একটা পারফেক্ট রুটিন না থাকে তাহলে কিন্তু কখনোই তোমরা পড়ার টাইম টেবিলটা ঠিক করতে পারবে না। ফর এক্সাম্পল, কেউ হয়তো সকালবেলা পড়ে, কেউ হয়তো বিকালবেলা পড়ে, কেউ ক্লাসের মাঝখানে দৌড়াদৌড়ির মাঝখানে পড়ে। তো এই সবগুলা প্রবলেম বা এই সবগুলা সিনারিওকে ট্যাকেল করার জন্য তোমার দরকার একটা পারফেক্ট রুটিন। এই পারফেক্ট রুটিনে তোমার নামাজি বিরতি থাকতে হবে, এই পারফেক্ট রুটিনে তোমার ব্রেক টাইম থাকতে হবে, কখন তুমি কোন চ্যাপ্টার পড়বা, সিকিউ পড়বা না এমসিকিউ পড়বা, কতটুকু গুরুতর দিয়ে পড়বে, এটা কি পড়া নাকি রিভিশন, সব ধরনের আশয় বিষয় তোমাকে মাথায় রেখে এই পারফেক্ট রুটিনটা বানাতে হবে। একটা পারফেক্ট রুটিন কীভাবে বানাতে হয় এই ভিডিওটা যদি তোমরা চাও আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবে যে এই ভিডিওটা আমরা চাই, তাহলে আমি তোমাদেরকে এই পারফেক্ট রুটিনটা কীভাবে বানানো যেতে পারে এটাও তোমাদেরকে ডিসক্রাইব করে দিব। চলে যাচ্ছি পয়েন্টটা নাম্বার 3-তে। পয়েন্ট নাম্বার 3 হচ্ছে সিকিউ প্রশ্ন তোমাকে সঠিক সময়ের ভিতরে উত্তর করতে হবে। আমরা জানি আমাদের বিভিন্ন সাবজেক্টে কয়েকটাতে 7টা উত্তর করতে হয়, কয়েকটাতে 5টা উত্তর করতে হয়। সিকিউ মানে সৃজনশীল প্রশ্ন, বাট এই সৃজনশীল প্রশ্ন উত্তর করার জন্য কিন্তু তোমার একটা স্পেসিফিক টাইম অ্যালটমেন্ট দেওয়া আছে। তুমি যদি একটা প্রশ্নতে 30 মিনিটের উপরে সময় নাও বা একটাতে অনেক কম সময় নাও, তাহলে কিন্তু ওভারঅল তুমি তোমার পরীক্ষার হলে কীভাবে টাইম ম্যানেজমেন্ট করবা এটা কিন্তু নিশ্চিত করে আসতে পারবে না। সো সিকিউ প্রশ্ন প্রতিটা সাবজেক্টে লেখার জন্য কিছু নিয়মাবলী আছে, যে নিয়মগুলো ফলো করলে তুমি সবচেয়ে কম সময়ে সবচেয়ে হাইয়েস্ট নাম্বারটা ইনশিওর করার মতন সিকিউ উত্তর করে দিয়ে আসতে পারবে। সেইটা যদি তোমরা জানতে চাও যে সিকিউ কীভাবে পারফেক্টলি উত্তর করে হাইয়েস্ট মার্কসটা আনা যায়, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, ওই ভিডিওটা আমি তোমাদের জন্য বানিয়ে দিব। চলে যাচ্ছি পয়েন্টটা নাম্বার 4-এ। পয়েন্টটা নাম্বার 4-এ আমাদের মাথায় রাখতে হবে এসএসসি 25 ব্যাচে সর্বাধিক স্টুডেন্ট ফেল করেছে ম্যাথে এবং ইংলিশে। সো এই দুইটা সাবজেক্টে আমাদের কিন্তু এক্সট্রা ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে ম্যাথ এবং ইংলিশ। ম্যাথের সব ম্যাথ প্রবলেম সলভ করা থাকতে হবে, ইংলিশের সব এক্সাম্পল দেখে থাকা লাগতে হবে। তোমরা যদি জানতে চাও যে ম্যাথ এবং ইংলিশে কিভাবে তোমাদের প্রস্তুতি নিলে তোমাদের A+ ensure করতে পারবে, এটাও আমাকে কমেন্টে জানাতে পারো। তাহলে আমি তোমাদেরকে স্পেসিফিক্যালি কীভাবে ম্যাথ এবং ইংলিশ শিখতে হয় বা এই লাস্ট মুহূর্তে এসে এসএসসিতে A+ কীভাবে পেতে হয় সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিব। আমাদের ফাইনাল পয়েন্টারে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটু বলে নিতে চাই, আমাদের কিন্তু এসএসসি 26 ব্যাচের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটা খুবই শীঘ্রই ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তোমাদেরকে এত ডিটেলস আমি এই ভিডিওতে দিচ্ছি না, কমেন্ট সেকশানে আমি ওই কোর্সটার সম্পূর্ণ ডিটেলস দিয়ে রাখছি, যেখানে আমরা নিশ্চিত করব তোমার বেসিক থেকে শুরু করে CQ, MCQ, SSC A+ পাওয়া পর্যন্ত যেভাবে পড়া লাগে, যা যা পড়া লাগে, যেই কন্টেন্ট দেখা লাগে, যেই চ্যাপ্টারগুলো বেশি ফোকাস করে পড়তে হয়, বোর্ড প্রশ্ন সলভ, ইভেন ফাইনাল এসএসসি সাজেশনস সবগুলো দিয়ে দিব আমরা এই কোর্সের মধ্যে। ওই ডিটেলসগুলো আমি এখানে বিস্তারিত বলছি না, কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখে নেবে। এখন চলো লাস্ট বাট মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টারে। এসএসসি পরীক্ষার আগে প্রতিটা স্টুডেন্ট দেখবে যে বোর্ড থেকে অনেক অনেক নোটিশ আসা শুরু করে, যেমন হচ্ছে তোমার নিউজ আসতে পারে, যেমন তোমার কোনো সার্কুলার আসতে পারে, হয়তো বোর্ডের থেকে কোনো একটা নিয়মাবলী পোস্ট আসতে পারে। এই পোস্টগুলোর ব্যাপারে তোমাকে না অনেক আগের থেকে অ্যাওয়্যার থাকতে হবে এবং তোমাকে কি লেখা এখানে আপডেটেড থাকা লাগবে। কি করবা, বোর্ডের ওয়েবসাইট যেটা আছে ওই ওয়েবসাইটে যাবা, যে দেখবা আজকে কি কোনো নতুন নোটিশ দিয়েছে কিনা, অথবা তুমি এগুলো ফেসবুকেও পাবা, গুগলেও পাবা। ওই নিউজগুলো নিয়ে তোমাকে AI অথবা গুগলের মাধ্যমে ভেরিফাই করে পরবর্তীতে ওইটার ডেসক্রিপশনটা পড়ে তোমাকে আপডেটেড থাকা লাগবে। এখন আমরা অলরেডি জানি এসএসসি 26 ব্যাচের প্রথমবারের মতন, গত বছর কিন্তু তোমাদের নতুন কারিকুলাম ছিল, নতুন কারিকুলামের পরবর্তীতে তোমরা এই প্রথম সায়েন্স পেয়েছো, আর্টস পেয়েছো, কমার্স পেয়েছো। সো এইখানে এক এক স্টুডেন্টের জন্য এক এক ধরনের নির্দেশনাবলী গভর্নমেন্ট থেকে দিয়ে দেওয়া হয়। সো ওই নির্দেশনাগুলো যদি তুমি না জেনে থাকো বা না বুঝে থাকো, তাহলে কিন্তু তোমার এসএসসিতে অনেক সময় অনেক কিছুই মিস হয়ে যেতে পারে। সো তোমাদের মাথায় রাখতে হবে যে কিভাবে তুমি AI বা গুগল ব্যবহার করে এই ইনফরমেশানগুলো ভেরিফাই করে নিতে হবে। ওইটাও যদি চাও যে কিভাবে তোমাদেরকে দেখিয়ে দিব, ওইটাও আমি তোমাদের জন্য আলাদা একটা ভিডিও করতে পারি। লাস্টলি আমাদের ভিডিও সবগুলো টপিকই তোমাকে মাথায় রাখতে হবে যদি তুমি এসএসসিতে A+টা নিশ্চিত করতে চাও। হাওয়েভার আমি তোমাদেরকে চাই আরও একটু হেল্প করতে, সো আমাকে কমেন্ট সেকশানে জানাবে এই 5টা টপিকের মধ্যে কোন টপিকের ভিডিও তোমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং তোমার সবচেয়ে বেশি দরকার। এবং মাথায় রাখবে, আমরা যদি সামারাইজ করি ভিডিওটা আরেকবার, AI Google use করতে হবে আমাদের আপডেটেড থাকার জন্য, ম্যাথ আর ইংলিশে আমাদের ফোকাস করতে হবে কারণ ওইটাতে ফেল রেট সবচেয়ে হাই, সবচেয়ে বেশি মানুষ ফেল করে এবং A+ মিস করে এই দুইটা সাবজেক্টের জন্য। তারপরে সিকিউ প্রশ্ন উত্তর কীভাবে সর্বোচ্চ কম সময়ে হাইয়েস্ট মার্কস পাওয়ার জন্য কীভাবে লিখতে হয় ওইটা আমাদের জেনে থাকা লাগবে। পারফেক্ট রুটিন একটা বানাতে হবে যাতে তুমি সিকিউ প্র্যাকটিস করতে পারো, এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, বোর্ড প্রশ্ন সলভ করতে পারো, নিজের জন্য টাইম রাখতে পারো, নামাজের জন্য টাইম রাখতে পারো, সব কিছু যেন তুমি একটা জিনিসই করতে পারো, এইটা হচ্ছে পারফেক্ট রুটিনটা বানিয়ে ফেলতে হবে। এবং লাস্টলি সবচেয়ে ইম্পর্টেন্ট, বোর্ড প্রশ্ন সলভ করতে হবে। আমি লিখে দিতে পারি, যেই ছেলেটা অথবা মেয়েটা, যেই স্টুডেন্টটা বোর্ড প্রশ্ন এবং অন্যান্য কলেজগুলো, টপ কলেজগুলো, ঢাকার হোক চট্টগ্রামের হোক, যেই টপ কলেজগুলো আছে ওগুলোর প্রশ্নগুলো সলভ করে এসএসসির হলে যাবে পরীক্ষা দিতে, তার জন্য এসএসসিতে A+ কোনোভাবেই মিস হবে না। So yes, that's about it for আজকের ভিডিওটা। আমাকে তোমরা জানাবে যে এই ৫টা টপিকের মধ্যে কোন টপিকের ভিডিওটা তোমরা ফার্স্ট চাও।